যে আরএসএসের নেতারা দেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তাদেরই তো নেতা এখন দেশের প্রধানমন্ত্রী হয়েছে। ফলে সে দেশের দেশবিরোধী কাজ করবে, এটাই স্বাভাবিক। এখন দেশদ্রোহী আইনে যদি নরেন্দ্র মোদিকে গ্রেপ্তার করা যায় তাহলে দেখবেন ইজরায়েলের যুদ্ধের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিতে পারব। আপনারা সকলেই জানেন, আমরা আমাদের অভিজ্ঞতার মধ্যে দিয়ে জানি যে ভারত সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হলেও তিনি হয়তো দেশের নাগরিকের ভোটে নির্বাচিত হয়ে ওখানে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, কিন্তু তিনি আসলে পরিচালিত হন আমেরিকান শক্তি দ্বারা। আর আমেরিকাকে আমরা সকলেই জানি যে পৃথিবীর এখন অন্যতম সাম্রাজ্যবাদী শক্তি। ফলে এই সমস্ত সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই যারা করে তাদের সকলকে আরও শক্তিশালী করতে হবে। এই দেশের প্রধানমন্ত্রীকে আসলে নিরস্ত করার জন্যে, এই দেশের প্রধানমন্ত্রীকে যদি নিরস্ত করা যায় তাহলেই সে আর আমেরিকা দ্বারা গাইডেড হবে না, তখন দেশের নাগরিক দ্বারা গাইডেড হবে। দেশের এমন একজনকে প্রধানমন্ত্রী করতে হবে নির্বাচনের মাধ্যমে, সংবিধানের পদ্ধতি মেনেই, যারা মানবতার পক্ষে, মানব সভ্যতার পক্ষে, মানবাধিকার লঙ্ঘন যাতে না হয় তার পক্ষে, মানবাধিকার রক্ষার পক্ষে এমন একজন প্রধানমন্ত্রীকে চাই। কিন্তু এখন যাকে প্রধানমন্ত্রী করা হয়েছে সে তো আসলে আরএসএসের নীতিকে রূপায়ণ করে। যে আরএসএস দেশের সংবিধানকে মানে না, যে আরএসএস দেশের স্বাধীনতার বিরুদ্ধে কাজ করেছে, যে আরএসএস দেশের সংবিধানকে মানেনি, যে আরএসএস দেশের স্বাধীনতাকেও মানেনি, যে আরএসএসের নেতারা দেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, তাদেরই তো নেতা এখন দেশের প্রধানমন্ত্রী হয়েছে। ফলে সে দেশের দেশবিরোধী কাজ করবে, এটাই স্বাভাবিক। এখন দেশদ্রোহী আইনে যদি নরেন্দ্র মোদিকে গ্রেপ্তার করা যায় তাহলে দেখবেন ইজরায়েলের যুদ্ধের বিরুদ্ধে আমরা পদক্ষেপ নিতে পারব।